Good morning, Bangladesh. This is Aijuddin and you are not. Today is January seventh. আজ কথা বলবো ইউএস অ্যাম্বাসেডর বাংলাদেশকে নিয়ে। আহ, তো আমি এটা খেয়াল করিনি আগে, বাট এটা একটা ইম্পর্টেন্ট ব্যাপার, আমি আপনাদেরকে শেয়ার করেছি। এই মুহূর্তে যদি আমরা দেখতে চাই আপনার বাংলাদেশে ইউএস অ্যাম্বাসেডর কে, পিটার ডি হাস, জুলাই তেইশ তারিখ ওনার চাকরি চলে গেছিল, আহ, মার্চের পনেরো থেকে দুই হাজার তেইশ বাইশ উনি চাকরি ছেড়ে দিয়ে এখন অবশ্য এনার্জি কোম্পানির কনসালটেন্ট হয়েছেন। তারপরে বাংলাদেশে কোনো অ্যাম্বাসেডর নেই। প্রথম দেখতে পাচ্ছেন যে হেলেন লাফাব তিন মাস দায়িত্ব পালন করেছেন, তিনি অ্যাম্বাসেডর না, career foreign service officer, temporary দায়িত্ব ছিলেন। এখন অবশ্য মেগান বলডন দায়িত্ব পালন করছেন, উনিও অ্যাম্বাসেডর না, ক্যারিয়ার ফরেন সার্ভিস অফিসার, উনি দায়িত্ব পালন করছেন। তো আমি এটা নিয়ে খুব চিন্তিত হলাম। বাংলাদেশে সাধারণত আমেরিকান রাষ্ট্রদূত নাই, এটা একটা অবাক ব্যাপার, অবাক ব্যাপার। আর তার চেয়ে অবাক ব্যাপার হচ্ছে আমাদের প্রথম আলো যে মার্কিন ডাক্তার পিটার হাস হাঁচি দিলেও আগে গল্প করতো, সেই ধরনের কোনো গল্প করছে। সো আমাদের আমেরিকান রাষ্ট্রদূত কোথায় বাংলাদেশে? তো এটা নিয়ে আমি গবেষণা করা শুরু করলাম একটু। দেখলাম যে ডেভিড মিলকে আপনার মে দু হাজার চব্বিশ সালে বাংলাদেশে অ্যাম্বাসেডর হিসেবে প্রেসিডেন্ট বাইডেন নিয়োগ দিয়েছিলেন। এটা হচ্ছে তার সার্টিফিকেট অফ কম্পিটেন্সি। আমি এটা কমেন্ট সেকশনে লিঙ্কগুলো দিয়ে যাবো অবশ্যই। তো আমাদের নতুন অ্যাম্বাসেডর ডেভিড মিল হওয়ার কথা, আর প্রবলেম হচ্ছে যে মে দু হাজার চব্বিশ, প্রায় আট মাস আগে ডেভিড মিলকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে, বাট আপনারা দেখতে পাচ্ছেন ডেভিড মিল বলে বাংলাদেশে কোনো অ্যাম্বাসেডর নাই। তো কি ঘটনা কি ঘটলো এটা যদি আমরা জানতে চাই, তাহলে আপনার একটা একটা ইম্পর্টেন্ট ইন্টারেস্টিং ব্যাপার ঘটে। আপনার আমি যদি দেখাতে চাই আপনার এখানে কি হচ্ছে, ডেভিড স্টেন মিলে ডিপার্টমেন্ট অফ স্টেট মে নয় তারিখে আপনার দু হাজার চব্বিশে সিনেট এই নমিনেশন পেয়েছিল, কিন্তু জানুয়ারি তিন তারিখে দু হাজার পঁচিশে এটা প্রেসিডেন্টের কাছে ব্যাক করা হয়েছে পাশ করা ছাড়া। আপনারা দেখতে পাচ্ছেন rule thirty one paragraph six and আন্ডারে Standing Rules of the Senate এই নমিনেশন প্রেসিডেন্টের কাছে পাঠিয়ে দেওয়া হয়েছে। তার মানে আমাদের কোনো অ্যাম্বাসেডর নাই। এটাতে প্রমাণ হচ্ছে যে বাইডেন যে অ্যাম্বাসেডর বাংলাদেশে এমপ্লয় করেছিল, ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন তার সাথে একমত না। ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন বাংলাদেশে তাদের অ্যাম্বাসেডর পাল পরিবর্তন করবে, পাল্টাবে। আমি জানি না এটা ফরেন পলিসিতে কি পরিমাণ ইম্পর্টেন্ট, বাট এটা খুব একটা ইম্পর্টেন্ট ব্যাপার। আমাদের এখানে আট মাস ধরে কোনো আমেরিকান রাষ্ট্রদূত নাই এবং পূর্ববর্তী যে রাষ্ট্রদূতকে নমিনেশন দেওয়া হয়েছে তার নমিনেশন বাতিল করা হয়েছে এবং প্রথম আলো এবং বাংলাদেশের কোনো পত্রপত্রিকা এই ব্যাপারে একটি নিউজও পাবলিশ করেনি। আমি খুব গভীর আগ্রহে লক্ষ্য করব ট্রাম্প কাকে বাংলাদেশে অ্যাম্বাসেডর হিসেবে নমিনেশন দেয়। এটা খুবই অদ্ভুত ব্যাপার, কারণ সাধারণত বাংলাদেশের মতো দেশের ফরেন সার্ভিসে এর ক্যারিয়ার অফিসারদেরকে নিয়োগ দেওয়া হয় এবং সাধারণত এর জন্য সিনেট কখনোই নমিনেশন আট মাস ঝুলিয়ে রেখে তারপর ফেরত দেয় না। এটা একটা ইম্পর্টেন্ট ডেভেলপমেন্ট বাংলাদেশের জন্য যে আমাদের কোনো আমেরিকান অ্যাম্বাসেডর নাই এবং ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন বাংলাদেশে তাদের অ্যাম্বাসেডর পরিবর্তন করছে। এটা কেন হচ্ছে আমরা অবশ্যই আগামীতে জানতে পারবো বিশ তারিখ পরে, যখন ট্রাম্প প্রেসিডেন্ট এবং নমিনেশন দিবে, কে সেই নমিনেশন পাবে। কিন্তু এই মুহূর্তে বলা যাচ্ছে বাংলাদেশে আমেরিকান ফরেন পলিসি খুব সম্ভবত বাইডেনের ফরেন পলিসি ফলো করবে না। আপনাদেরকে ধন্যবাদ।